এত বেশি টেস্টি, এত বেশি স্বাদ, আপনাদের কি বলে বোঝাবো। এটা হলো আম কাসুন্দি, যেটা কিনা ইচ্ছা করলে আপনারাও নিজের হাতে তৈরি করতে পারবেন ঘরে বসেই। তো বাজার থেকে না কিনে নিজেরাই যদি তৈরি করে পছন্দ মতো মনের মতো করে খেতে পারেন, তাইলে কিন্তু আর কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য একটা চমৎকার রেসিপি নিয়ে চলে আসলাম, কাঁচা আম কাসুন্দি। তো প্রথমে আমি কিছু আম কেটে রেখেছিলাম, এখন এইগুলো আমি ব্লেন্ড করে নেব। তাই আমি কিছু আম দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছু সরিষা। সরিষাটা কিন্তু পরিমাণে একটু বেশিই হবে। তো এই যে আমি সরিষাটা নিয়ে নিচ্ছি। তো আমের থেকে সরিষার পরিমাণটা অবশ্যই একটু বেশি দেবেন, যেহেতু কাসুন্দি। তো তারপর আমি দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি তিন টুকরা আদা, আর দিয়ে দেব তিন কোয়া রসুন। তো এখন আমি এইগুলো সুন্দর করে ব্লেন্ড করে নেব। তাই আমি এতে কিছু পানি মিশিয়ে নিচ্ছি। পানি মিশিয়ে নিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, এটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে ঠিক এই রকম হবে। ব্লেন্ডটা বেশি ফিনিশ করার দরকার নাই, তো আপনারা এভাবেই রেখে দিবেন। তারপর আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি। তো আমি পানিটা আপনাদের পরিমাণ মতো একটু মানে যতটা ব্লেন্ড করবেন তার থেকে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিয়েছি এক চামচ লবণ আর এক চামচ শুকনো ঝালের গুঁড়া। তো এখন আমি এগুলো সুন্দর করে মিশিয়ে নিব। অবশ্যই পানিটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর ভিতর সেই ব্লেন্ড করা আপনার সরিষা আম যেগুলো ছিল এগুলো কিন্তু আমি এর ভিতর আস্তে আস্তে করে চামচের দ্বারা দিয়ে দিচ্ছি। এখন এইগুলো দিয়ে আমি কিন্তু এটাও সুন্দর করে মাখিয়ে নেব, যাতে এটা পানির সাথে সুন্দরভাবে মিশে যায়। তো এই যে দেখুন, আমি এটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন সুন্দর করে মিশে যায়, আর যেন অনেক বেশি পাতলা না হয়, আবার অনেক বেশি ঘন না হয়। তো আমি এতে আরও কিছু পানি অ্যাড করব। এই যে ঠিক আপনার মানে বেশি পানি হবে না, তাই কিন্তু বেশি একটা ঘন করছি না। এই যে এখন আমি এটা সুন্দর করে করে নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটা রান্না করব। তো এর জন্য আমি চুলাটা অন করে দিয়েছি। অন করে দিয়ে প্রথমে কিন্তু এটা মিডিয়াম আঁচ রেখেই কিন্তু আমি জালটা করে নেব। খুব জোরে জাল দেওয়ার প্রয়োজন নাই, তাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে বা নিচের দিকে লেগে যেতে পারে। এজন্য আমি বারবার এটা নেড়ে দিচ্ছি যাতে করে এটা না লেগে যায়। এই যে আপনার এভাবে নাড়তে নাড়তে কিছুটা সময় পর, প্রায় দশ মিনিট পর কিন্তু আরও যে উপকরণগুলো আছে এগুলো আমরাও এর সাথে মিশিয়ে নেব। তারপর হচ্ছে কিন্তু আস্তে আর একটু আস্তে করে জালটা দিয়ে দিবেন। আর আমি এতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি, বা তার একটু বেশিও দিতে পারেন। তো চিনিটা দিয়ে দিলাম। এখন আমি এটা আরও সুন্দর করে নেড়ে নেব আস্তে আস্তে। অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন কোনোভাবেই পোড়া না লাগে, পোড়া লাগলে কিন্তু এটা পুরো নষ্ট হয়ে যাবে, আপনাদের কোনো কাজে এটা ব্যবহার করা যাবে না। এর জন্য খেয়াল রেখে আপনারা বেশি বেশি করে এটা নাড়তে হবে। এবার দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা একটু বেশি দিতে হবে। তো এবার বেশি করে নাড়তে হবে, এমনভাবে নাড়তে হবে আর এতটা সময় ধরে যে এই তেলটা যেন এই কাসুন্দির সাথে পুরোপুরিভাবে মিশে যায়। তো এই যে যত সময় না মিশে যাবে তত সময় ধরেই কিন্তু এটা নাড়তে হবে। তো আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই নোটিফিকেশন অন রাখবেন, ভিডিওটি সবার আগে পাবেন। তো তারপর আমি এর ভিতর দিয়ে দিচ্ছি ভিনেগার। তো ভিনেগারটা আমি কিছুটা দুই চা চামচের পরিমাণ মতো দিয়েছি। তো ভিনেগার দিলে আপনি কিন্তু এই কাসুন্দিটা অনেক সময় ধরে রেখে ফ্রিজে রেখে খেতে পারেন, বা এমনি মাঝে মাঝে রোদ্রে দিয়েও কিন্তু এটা আপনারা খেতে পারেন। তো খিচুড়ির সাথে অনেকে খায়, আর গরম ভাত বা বিভিন্ন মাখার সাথে ভর্তার সাথে কিন্তু অনেকে এটা খায়। তো আপনারা এভাবে কিন্তু এটা ছয় মাস এক বছর ধরে ফ্রিজে রেখে কিন্তু খেতে পারবেন। এজন্য ভিনেগারটা অবশ্যই দিয়ে দিবেন। এই যে দেখুন প্রায় কিন্তু হয়ে আসছে। তো আমরা এই নাড়তে নাড়তে যখন দেখবেন একটু ঘন টাইপের হয়ে গেছে, এই যে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এরকম হয়ে গেছে, তখন বুঝবেন যে আপনার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে এটা নামিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর কালার আসছে, আর ঘ্রাণটা তো আপনাদের কি বলবো, এতটা সুন্দর ঘ্রাণ আসছে যেন আমারই খেতে মন চাচ্ছে, মানে এতটা সুন্দর। এই যে কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এটা। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।